চুরি করে তো চলে যেতে পারতো, ঘর পুড়িয়ে দেওয়ার কারণ কি?
এইটাই তো আমার ভয় এবং নিরাপত্তার ব্যাপারটা আমি সেইটাই ভাবছি যে চুরি করে চুরি করে নিয়ে যাক, কারো যদি জীবন না হানি হয় ঠিক আছে, কিন্তু এরপরে আগুন জ্বালিয়ে যেভাবে দিয়ে গেছে, যদি আমরা দু চার ঘন্টা পরে আসতাম, আমার পাশে এলো আমার রান্নাঘর, সিলিন্ডার আছে, সেইটা আমার ইয়ে করা আছে, সেই ঘরে যদি লাগতো তাহলে তো আরো একটা বিশাল ব্যাপার ঘটনা ঘটতো।
আতঙ্ক তো আছে।
কি চাইছেন এখন?
একটা ব্যবস্থা নেই পুলিশ থেকে।
এই নিয়ে দ্বিতীয় ঘটনা এটা, সেম সেম পরপর দুদিনে একই রকম ঘটনা, অন্য কিছু নাও হতে পারে, চক্রই চলবে।
কি চাইছেন এখন?
চাইছি অবশ্যই একটা সুরাহা হোক, একটা পুলিশ প্রশাসন তাদেরকে ধরুক, ধরে যাতে ফিউচারে যাতে আর কারো কোনো মানুষ যাতে ক্ষতি না হয় সেটার ব্যবস্থা যাতে করা যেতে পারে।
মানে আমরা খুবই মানে নিরাপত্তাহীনতায় ভুগছি, কারণ এরকম যদি ঘটনা ঘটে এর পরেও ঘটতে পারে, কারণ আমরা সবাই বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, আর আমাদেরও একদম সামান্য দরজা জানলা করে যদি একটা স্প্রে করে আমাদের অজ্ঞান করে দেয়, যদি কিছু না পায় তো মার্ডার করে দিয়ে যেতেই পারে। এটা তো একটা মানে খুবই নিরাপত্তাহীনতার মধ্যে আমরা যাচ্ছি না।
দত্তপুকুরে অজানা চক্রের দাপট, আতঙ্কে ঘুম হারাচ্ছেন দত্তপুকুরের সাধারণ মানুষেরা। ঘটনা সূত্রে জানা যায়, মূলত দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত বিভিন্ন এলাকায় একটি অজানা চক্র রাতের অন্ধকারে বেছে বেছে বৃদ্ধ দম্পতিদের টার্গেট করে তাদের বাড়িতে না থাকাকালীন তাদের বাড়ির তালা ভেঙে ঘরের সমস্ত কিছু তছনছ করে ঘরে আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছে। এ ঘটনায় বেশ খানিকটা আতঙ্কের সৃষ্টি হয়েছে গোটা দত্তপুকুর জুড়ে। দু হাজার ছাব্বিশের একেবারেই প্রথম দিন অর্থাৎ পহেলা জানুয়ারি দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত প্রগতিপল্লী এলাকায় এবং দ্বিতীয় দিন অর্থাৎ দোসরা জানুয়ারি দত্তপুকুর পূর্বাচল এলাকায় একইভাবে বৃদ্ধ দম্পতি বাড়িতে না থাকার সুযোগ নিয়ে রাতের অন্ধকারে বাড়ির তালা ভেঙে ঘরের সমস্ত কিছু আগুনে পুড়িয়ে শেষ করে দিয়ে যায় দুষ্কৃতীরা। এ ঘটনায় বেশ কিছুটা দুশ্চিন্তায় ভুগছেন দত্তপুকুর পূর্বাচলের স্থানীয় পঞ্চায়েত সদস্যা। অবিলম্বে এই ঘটনার পূর্ণ তদন্তের দাবি জানিয়েছেন তিনি।
পয়লা জানুয়ারি যেটা দেখা গেল প্রগতি আহ, পল্লীতে এবং গতকালকে আপনার পার্ট যেটা বলছেন পূর্বাচলে, টার্গেট শুধুমাত্র বৃদ্ধ দম্পতি, কোনো জায়গা থেকে একটা ভয় ধরাচ্ছে না?
হুম হুম অবশ্যই সত্যি কথা বলতে আহ, এর আগে যেটা প্রগতিপল্লীতে হয়েছে আমি সংবাদ মাধ্যমে বন্ধুদের মাধ্যমেই জেনেছি, এবং আজকে আমার পার্টি যেটা হলো দুজনই আহ, বয়স্ক, সুতরাং আমার মনে হয় সিনিয়র সিটিজেনদের একটু আহ, বাড়তি কিছু প্রোটেকশন দেওয়া প্রয়োজন, কারণ তারা বাড়িতে না থাকলে এটা হচ্ছে। আমি পুলিশ প্রশাসনের কাছে একান্তভাবে অনুরোধ করবো বিষয়টি অত্যন্ত গুরুত্ব তার সাথে যেন তারা দেখে, এবং যে যারা সিনিয়র সিটিজেন রয়েছে, যারা বাড়িতে থাকেন, এটা যদি প্রশাসন লেভেলেও কোনো তদারকি করা হয়, কারণ মর্মান্তিক কোনো বড় বিপদের থেকে হতে পারতো।
দুষ্কৃতীরা ঘর জ্বালিয়ে দিয়েছে, যদি সেই মুহূর্তে দম্পতি থাকতেন তাহলে তো তাদেরও জীবন একটা
একদম একদম বলা যাচ্ছে না, মানে সেটাই আমরা বলছিলাম যে ধরুন তারা যদি ঘুমের মধ্যে শুয়ে থাকতো, তাদেরকে যদি এরম করে যেত, ঠাকুর না করুক আজকে তারা প্রাণে বেঁচে গেছে, কিন্তু বয়স্কদের ক্ষেত্রে যথেষ্ট চিন্তাজনক। এবং এটি যখন খবরটা আহ প্রত্যেক মানুষের কাছে যাচ্ছে, অলরেডি এলাকায় এরকম একটা আতঙ্ক তৈরি হচ্ছে, সবাই জিজ্ঞাসা করছে যে আমরাও বয়স্ক মানুষ একা থাকি।
কিন্তু আপনি তো একজন পঞ্চায়েত সদস্য, দত্তপুকুরের ভিতরে এই ধরনের একটা চক্র, কারণ রীতিমতো সেম প্রসেসে একইভাবে এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে, প্রশাসনের উদ্দেশ্যে কি আহ, দাবি থাকবে?
একদম। দেখুন, প্রশাসনের উদ্দেশ্যে আমি যেটা বলবো, দত্তপুকুর এক নম্বর থানা যথেষ্ট তৎপরতার সাথে কিছু কাজ করে আসছে। কারণ আমি এর আগেও আমাদের পাটে একটা চোরের গ্যাং নিয়ে আমি থানাকে জানিয়েছিলাম এবং থানা ধরেও ফেলেছিল তাদেরকে। থানা ধরে তাদেরকে পরে সেন্ট্রাল জেলে চালান করে দিয়েছিল। সেই চোর খুব সহজেই ধরা পড়েছিল। এবং আমি বলবো যে প্রশাসন বাড়তি নজর অন্তত পূর্বাঞ্চলের দিকটাতে দিক, কারণ যেহেতু এটা স্টেশন লাগোয়া একটি পার্ট, যাতে ইমিডিয়েট ধরা পড়ে, কারণ এই চক্র ধরা পড়া খুব দরকার। কারণ এইভাবে বাড়িতে ফাঁকা বাড়ি চুরি না করতে পারে আগুন দিয়ে দিচ্ছে। প্রশাসন আরো তৎপর হোক, যেভাবে প্রশাসন কাজ করছে, আমি এটা অনুরোধ করব বাড়তি নজর দেওয়ার জন্য। সমগ্র বৃদ্ধদের বলতে বৃদ্ধদের পাশে তো আমাদের সরকার বা আমরা সবসময় আছি মানসিকভাবে, শারীরিকভাবে, কিন্তু ফাঁকা দম্পতি বাড়িতে নেই, এই একটা সার্ভে যদি করে নেওয়া যায়, যেমন আমি আমার পার্ট থেকে করলে অনায়াসে বলে দিতে পারবো কারা বাড়িতে থাকেন না বা কারা সিনিয়র সিটিজেন। প্রশাসনিক লেভেল হোক বা আমরা যেটা পঞ্চায়েতগতভাবে রয়েছে, আমরা নিশ্চয়ই এই নিয়ে একটা আলোচনা করবো যে কিভাবে তাদেরকে প্রোটেকশন দেওয়া যায়। এবং প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ, বিষয়টি খুব গুরুত্বপূর্ণভাবে দেখুন এবং অন্তত এটা ধরাটা পড়ুক, তাহলে হয়তো এই চক্র বন্ধ হতে পারে।
পরপর একই রকম ঘটনায় যখন আতঙ্কিত গোটা দত্তপুকুরবাসী, আর মূলত দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত বিভিন্ন এলাকায় এইরূপ ঘটনার জেরে নিরাপত্তাহীনতায় রাতের ঘুম হারাচ্ছেন সাধারণ মানুষ। এ বিষয়ে দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে তার গ্রাম পঞ্চায়েত অধীনস্থ বিভিন্ন এলাকার মানুষের নিরাপত্তার প্রশ্ন করতে গেলে কোনোরূপ প্রতিক্রিয়া News A বাংলার ক্যামেরার সামনে তিনি দিতে চাননি। তবে দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা এই ঘটনার প্রসঙ্গে কি বলেছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
দেখুন, বিষয়টা দেখার কিছুই নেই। এটা তো আমরা জানি যে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি কি। যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিরাপত্তা দিতে পারে না, সেই রাজ্যে দত্তপুকুর একটা ছোট অঞ্চল, এখানে দত্তপুকুর এক নম্বর পঞ্চায়েতের যারা প্রতিনিধি আছে তারা বড় বড় কথা বলে, তারা সুরক্ষার কথা বলে। এখানে নিয়ারেস্ট দত্তপুকুর থানা, তার নাকের ডগায় এরকম ঘটনা ঘটছে, সাধারণ মানুষের সুরক্ষা কোথায়? আমরা বিরোধীরা সবসময় বলি যে দেখুন প্রশাসন কাজ করেনি, কিন্তু সাধারণ মানুষ ভাবতেই পারে বিরোধীরা এরকম বলেই থাকে। কিন্তু দেখুন, এটা তো বাস্তব যে এরকম ঘটনাগুলো ঘটছেই। তো দত্তপুকুর থানা তার নাকের ডগায় এরকম ঘটনা ঘটে যাচ্ছে, দত্তপুকুর পঞ্চায়েতের নাকের ডগায় ঘটে যাচ্ছে, প্রধান কি ঘুমিয়ে বেড়াচ্ছে না দত্তপুকুর থানার আইসি ঘুমিয়ে বেড়াচ্ছে? এরকম ঘটনাগুলো যদি আগামী দিনে কন্টিনিউয়াসলি ঘটতে থাকে তাহলে মানুষের সুরক্ষা কোথায়, এটা আমাদেরও সব থেকে বড় প্রশ্ন, যে প্রশ্নটা আমরা এতদিন ধরে করে আসছি।
যে বৃদ্ধ দম্পতি তারা ছিলেন না বাড়িতে, সে মতো অবস্থায় এই ধরনের ঘটনা ঘটে, তারা আহ, আতঙ্কিত তারা বলছেন, তারা যদি ঘরে থাকতেন সেই মতো অবস্থায় হয়তো তাদের সঙ্গে কোনো মর্মান্তিক ঘটনা ঘটতে পারত।
হ্যাঁ, অবশ্যই ঘটতেই পারতো। দেখুন, এর আগের দিনই দত্তপুকুর এক নম্বর পঞ্চায়েতের প্রধান ছিলেন, ওনার বাড়িতেই এরকম একটা ঘটনা ঘটেছিল। তা পুলিশ বা প্রশাসনের এদের তো এই সমস্ত ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত। আজ দত্তপুকুর আমরা যে কোন জায়গায় বাস করছি এটা ধারণার বাইরে আমাদের কাছে, যে আজকে আমাদের এখান থেকে বাংলাদেশ বর্ডারের দূরত্ব পঞ্চাশ কিলোমিটার, সেইখানে প্রশাসন কি ঘুমিয়ে বেড়াচ্ছে? এইরকম ঘটনা ঘটে যাচ্ছে। একজন বৃদ্ধা মহিলা, তারা দুজন থাকেন, তাদের বাড়িতে গিয়ে এইরকম ধরনের গেট ভেঙে ঢুকে যাচ্ছে। তা প্রশাসনের ব্যবস্থাটা দেখেন আপনারা, প্রশাসন খোলা ময়দান খুলে রেখে দিয়েছে, এখানে যে যা যা খুশি করে চলে যাচ্ছে, প্রশাসনের কোনো হেলদোল নেই। তাই এটাই সাধারণ মানুষের বুঝতে হবে, দত্তপুকুরের মানুষের বুঝতে হবে যে এই সরকার প্রশাসনিকভাবে ব্যর্থ, তারা সাধারণ মানুষের সুরক্ষা দিতে ব্যর্থ। আমি বলবো, আমি বিরোধী দলনেতা দত্তপুকুর এক নম্বর পঞ্চায়েত হিসেবে আমি বলবো যে এটা ধিক্কার জানাই যে প্রশাসনের কাজের কোনো রকম সিস্টেম নেই, যারা কাজ করতে ব্যর্থ তাদের থাকা না থাকা সমান।
দাদা, বারবার যেটা প্রশ্ন উঠছে, একেবারেই বৃদ্ধ দম্পতি প্রথম কথা, তারা দুজন ছাড়া আর কেউ থাকেন না সে আহ, বাড়িতে। এমনকি আহ, তারা যখন ছিলেন না সেই সুযোগেই এই ঘটনা ঘটনা হয়েছে। মন কোনো জায়গা থেকে মনে হচ্ছে না একটা চক্র কাজ করছে দত্ত?
অবশ্যই চক্র কাজ করছে। দেখুন, এসআইআর এর কাজ হচ্ছে, এটা আপনি ভালো করে বুঝবেন যে অনেক ইল্লিগালি ভাবে এদেশে অনেকে এসে বসবাস করা শুরু করেছে। সেগুলো যখন নির্বাচন কমিশনার তার কাজ কাজ মারফত যেগুলো দেখা যাচ্ছে, তাতে অনেক বাংলাদেশি লোক কিন্তু এখন থেকে তাদের ভোটার লিস্টে নাম আসেনি। এই তৃণমূল ম্যাক্সিমাম জায়গায় বলছে যে আমরা নাম তুলে দেবো, আমরা এই করে দেবো, ওই করে দেবো। তা এইগুলো কারা? এরাও ঘটাতে পারে, এরাও এইরকম কিছু তাদের সাজেশন থাকতে পারে যে এইরকম ঘটনা ঘটিয়ে যে দেখাবো দত্তপুকুরে এইরকম বেশ কিছু জায়গায় অগ্নিদণ্ড হয়েছে, আমাদের ডকুমেন্টস নেই, হারিয়ে গেছে, আমাদের ভোটার লিস্টে নাম তুলতে হবে, তার জন্য হয়তো হতে পারে। তবে আমার মনে হয় এটা পরিকল্পিত, এটা দত্তপুকুরের প্রশাসন তারা পরিকল্পিতভাবে করাচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তা না হলে এরকম ঘটনা ঘটে? মানুষ অতীত থেকে শিক্ষা নেয়, এরকম ঘটনা ঘটে গেছে যেখানে দত্তপুকুর এক নম্বর পঞ্চায়েতের প্রধান দেবযানী সর্দারের বাড়িতে এরকম ঘটনা ঘটে গেছে। তিনি একজন প্রশাসক ছিলেন, তার বাড়িতে এরকম ঘটনা ঘটে যাওয়ার পরে আবার এক পর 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 এরকম র্যান্ডম ঘটনা ঘটছে, তাহলে আমার তো মনে হয় এটা পরিকল্পিতভাবে ঘটছে বা প্রশাসন এটাকে সায় দিচ্ছে যে করো ভাই এইরকম। তা না হলে এইরকম এই ঘটনাগুলো একের পর এক দুদিনের মধ্যে, তিন দিনের মধ্যে দুটো বাড়িতে এরকম ঘটনা ঘটে গেল। তো প্রশাসন কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে? প্রধানের কাজ কি খালি টোটো করে অফিসে আসার বাড়ি যাওয়া? ওনার কি এটার দায়িত্ব নেই? তার পঞ্চায়েত এরিয়ার মধ্যে ঘটেছে, দত্তপুকুর পঞ্চায়েত দত্তপুকুর থানার কি কোনো দায়িত্ব নেই? তারা কি খালি নাকে তেল দিয়ে টেবিলে ঘুমাবে আর কোথায় বাইক ধরবে, কোথায় গাড়ি ধরবে, তার থেকে টাকা তোলা কাজ?
তাদের তো এগুলো দেখা উচিত। যদি আগামী দিনে এগুলো না দেখে, আমরা ভারতীয় জনতা পার্টি জনতা পার্টির পক্ষ থেকে আমরা আন্দোলনে নামবো। আমি আজকে আপনাদের মাধ্যমে বললাম, যদি দেখি এই সলিউশন দশ দিন পনেরো দিনের মধ্যে যদি না হয়, আমরা আন্দোলনের পথে নামবো।
স্থানীয় মানুষের একটা বিষয় আতঙ্কিত যে পরপর দুদিনে দুটো ঘটনা ঘটেছে, আগামীতে কে, এটা একটা আতঙ্ক কাজ করছে।
হুম, স্বাভাবিক হতেই পারে। আজকে আমিও আতঙ্কিত, কালকে আমার বাড়িতেও হতে পারে। আজকে আমি জনসমক্ষে বা আজকে আপনি আপনাদের মাধ্যমে আমি বলছি, কালকে আমার বাড়িতেও ঘটতে পারে। তা আমি আমার তো প্রশাসনের প্রতি আস্তে আস্তে আস্থাই হারিয়ে যাচ্ছে। আজকে আমরা জনপ্রতিনিধি হওয়ার পরে আমাদের যদি আস্থা হারায়, তো সাধারণ মানুষদের মানুষের তো আরো বেশি আস্থা হারাবে, তারা আরো ভয়ভীত হবে। এই সুরক্ষা দেওয়ার দায়িত্ব এই সরকারের, এই সরকারের যারা প্রশাসক আছে তাদেরকে, তারা যদি না দিতে পারে তারা হাত তুলে দিক যে আমরা চালাতে পারছি না, আমরা ব্যর্থ, আমরা সরে যাচ্ছি। সাধারণ মানুষ খুঁজে নেবে কাকে প্রয়োজন, যারা পারবে তাদেরকে ওখানে ঠিক দায়িত্ব দেওয়া হবে।